এটা ঠিক যে গভর্নমেন্টের শুরু থেকে এই জামাত এবং এনসিপি একটা ভালো কেমিস্ট্রি ছিল এবং এই দল গঠনে জামাত কিন্তু তার ওই যে সংসদ ভবনে এখানে অনুষ্ঠান দিয়েছে জনবল দিয়ে সহায়তা করেছে ইভেন সমস্ত প্রোগ্রামে এই যে জুলাই পদযাত্রা করলো সেখানেও কারণ এছাড়া তো এনসিপির তো অল্প সময় এত লোক তৈরি হয়নি কোথায় লোকজন এখন একটা প্রোগ্রাম করলে ওই প্রেজেন্সটা কিন্তু করতে পারবে না এবং ছাত্র শিবির বা জামাত কিছুটা দূরত্ব মেনটেন করাই কিন্তু এই যে ডাকসু রাকসু চাকসু নির্বাচনে এই ধরেন এই এত অল্প সময়ের মধ্যে এইরকম একটা অভ্যুত্থানের লিডিং বলা চলে নেতৃবৃন্দ তাদের সংগঠন তাদের ছাত্র সংগঠন কোথাও কিন্তু এইভাবে উল্লেখযোগ্য একটা পদে জয়লাভ করে নেই কারণ হচ্ছে তাদের সমর্থন বা শক্তিটা ছিল ছাত্র শিবির বা জামাতের জায়গাটা সেই জায়গা থেকে অনেক দিনের বোঝাপড়া কেমিস্ট্রি এখন যেটা মাহফুজ বলেছিল যে আপনার প্রশাসন আমলাতন্ত্র সব জায়গায় বিএনপি জামাতের একটা ভাগ বাটরা তো জামাত তো ধরেন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা এখনো যেভাবে একটা বড় দল একবারে তৃণমূল পর্যন্ত সুসংগঠিত তারা যেভাবে যে জায়গায় পাবে না তো ওইটা পাওয়ার জন্য জামাত তাদের দলীয় অ্যাডভান্টেজ প্লাস এনসিপি কেও ব্যবহার করছে এখন ধরেন তাদের হিসাব নিকাশ মেলে নাই এখন ভিন্ন পজিশনে আছে বিশেষ করে জুলাই সনদকে কেন্দ্র করে তারা একটা একই জায়গায় থাকতে চেয়েছিল আমাদেরকেও আমাদের সাথে আলাপ আলোচনা করেছিল কিন্তু আমরা সবসময় একটা কথা বলেছি যে বাংলাদেশে এই জুলাই সনদকে কেন্দ্র করে এখন যদি নতুন বিভাজন বা সংকট তৈরি হয় সেটা দেশকে আরেকটা একটা বিপর্যয়ের দিকে নিয়ে যাবে কিন্তু এনিহাও আমাদেরকে ঐক্যমতে পৌঁছাতে হবে এখানে সাকিব ভাই এসে আমরা সাকিব ভাই আমি আমরা বাইন্ড দা সিন বিভিন্নভাবে সমঝোতা করার এক জায়গায় আনার দাবি দেওয়া মানার পেছন থেকে অনেক কাজ করেছি ঐক্যমত কমিশনের চেয়ে আমরা ঐক্য আসার জায়গায় অনেক কাজ করেছি এই যে একটা ঐতিহাসিক আপনার সনদ একটা স্বাক্ষরিত হয়েছে সে ডিভিশন থাকবে মতভেদ থাকবে ভাই যেটা বলেছে নোট অফ ডিসেন্ট এইখানে একত্রিশটা দল জোট আলাপ আলোচনা করার পরে দুইটা দল কিংবা তিনটা দল কিংবা একটা দল যদি একটা বিষয়ে নোট অফ ডিসেন্ট দেয় মেজরিটির কারণে তো পাস শুধু ওই নোট অফ ডিসেন্টার তখন আমি মনে করি ফ্যাক্টর হয় না সেইখানে এই জুলাই সনদে স্বাক্ষর না করাটা এটা হতে পারে তারা আলোচনায় থাকার জন্য একটা ভূমিকা নিয়েছে আর তারা চেয়েছিল জামাত সেখানে থাকতে তো জামাত তো একটা পরিপক্ক দল জামাত তো তাদের আসবে না জামাত